সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি ঢাকা টেলিকম। তো এই দোকানে কি কি পাওয়া যায় এবং ঠিকানা কোথায়, এইগুলো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তাহলে আশা করি সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো শুরুতে এখানে ঢাকা টেলিকমে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
ওখানে
আচ্ছা, আপনার নাম?
রাজ,
আচ্ছা, আপনার দোকানের নাম?
ঢাকা টেলিকম।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে মোবাইলের অ্যাক্সেসরিজ যেমন ব্যাকপার্ট গ্লাস, তারপর হেডফোন, চার্জার, ব্যাটারি, যাবতীয় মোবাইলের যা যা লাগে সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই দোকানটি খুঁজে পান এই জন্য দোকানের ভিজিটিং কার্ড ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে, এক পাশ থেকে দেখাই। আচ্ছা ভাই, এখানে যে হেডফোনগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম উপরে?
300 টাকা আছে, 600 টাকা আছে, 4000 আছে,
আচ্ছা, তারপরে 30 watt USB type C charger, এটার দাম 500 টাকা।
500 টাকা।
তারপরে এখানে হেডফোন, এটার দাম?
M10 300 টাকা।
হ্যাঁ,
ও এটার কাভার ছিল না, 5G 10
glass ছিল যে
আচ্ছা, এগুলো কি
ও
ওগুলা কেবল
কেবল
চার্জিং কেবল, এগুলোর দাম কত?
120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা কি মোবাইল স্ট্যান্ড?
যে বাইক স্ট্যান্ড
এটার দাম? এটার দাম 250 টাকা।
250 টাকা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাইক স্ট্যান্ড, সেই সাথে এখানে মাইক্রোফোন স্ট্যান্ড আছে আর কি। এটার দাম
150 টাকা।
150 টাকা। আচ্ছা, তারপরে এটা সেলফি স্টিক, এটা কি ব্লুটুথ সেলফি স্টিক?
যে 250 টাকা।
এটার দাম 250 টাকা। আচ্ছা, তারপরে এটা
60 টাকা।
60 টাকা। আচ্ছা, সেই সাথে এখানে অনেকগুলো মোবাইলের কভার দেখতে পাচ্ছি, ব্যাকপার্টগুলো কত টাকা থেকে কত টাকার মধ্যে আর কি এগুলোর দাম?
সর্বনিম্ন 30 টাকা।
না, এগুলাই হবে না।
উপরে একগুলো চার্জার দেখতে পাচ্ছেন মোবাইলের।
এটা ইয়েটা ফাটে যাবে তাড়াতাড়ি। এটা ছাড়া নেই।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ধরনের গরিলা গ্লাস আছে।
হ্যাঁ হ্যালো, দোকানে। আচ্ছা, ভিডিওটা হোয়াটসঅ্যাপে নিয়ে নেবো।
এখানে আরো বিভিন্ন মডেলের চার্জার কালেকশন আছে।
দুদিকে হবে।
1+3 3 লাইট আছে কভার।
আচ্ছা, এগুলো কি মোবাইলের সিম ইজেক্টর আর কি।
এটা পোস্টিং সিম ইজেক্টর আর কি যেটা বলা হয় সেটা।
আচ্ছা, এগুলো কি জিনিস ভাই এই যে প্যাকেটে?
এগুলো গ্লাস, ফোনের গরিলা গ্লাস।
সবগুলো গ্লাস। আচ্ছা, এর নিচেরগুলো কয়গুলো?
হ্যাঁ, এগুলো গরিলা।
সেই সাথে এখানে অনেকগুলো চার্জিং কেবল, হেডফোন হেটফোন আছে।
হেডফোন, এগুলো সব হেডফোন।
রিপন গেছে তো গেছে।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা টেলিকমের সার্ভিসিং পয়েন্ট, এখানে মোবাইল সার্ভিসিং করা হয়।
আছে নিচে আসছে, ডাকছে আমার। এই যে এই ভাইটা সার্ভিসিং করে।
আর ধর
আচ্ছা
ইউভি গ্লাস বলা হয়, ইউভি গ্লাস হলে
আচ্ছা, এগুলো হেডফোন কেমন দামের মধ্যে এগুলো? এই যে রিম্যাক্সের 250 টাকা।
250 টাকা।
এটা
ওটা এটা একই দাম, পাশের গুলোর দাম বেশি, ওইদিকে আরো দামি আছে।
একই দাম। এটা চার্জিং কেবল।
হ্যাঁ, ওটাও দামি কেবল, ফাস্ট চার্জিং এর,
কি করে দিচ্ছেন রে?
আচ্ছা,
নিচে ব্যাটারি আছে, এগুলো সব ফিক্সড ব্যাটারি।
এগুলো হেডফোন
জি, এটা হেডফোন
কত করে এগুলোর দাম?
400 করে ওগুলো।
400 টাকা।
400 টাকা। এটা ঠিক করে দাও, কম না হয় কম না হয় বেশি হয়।
এর নিচে পাওয়ার ব্যাগ আছে, ওখানে তো সবগুলো মিক্সার আছে না।
আচ্ছা, এগুলো স্পিকার,
মা লাগিয়ে তো কিছু ছিল না।
এটার দাম কত?
হবে হবে।
ওয়্যারলেস স্পিকার, এটার দাম
এটার দাম কত? 650,
650। আচ্ছা, এটা
জিও,
720,
720। এটাও কি স্পিকার?
1100 টাকা।
এগুলো সব।
1100।
ওয়ারেন্টি আছে।
এটা
3-6 মাস ওয়ারেন্টি।
6 মাস ওয়ারেন্টি সহ।
দেখো ভাই, A53 একটা গ্লাস স্যামসাং।
ভাই A20 Riya দে তো ওজি।
আবার আছে রাজ ভাই এটার।
এই যে জিওটা নিলেন না, জিওটা নেন। পাইলট হেডফোন লাইটিং এর।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট ওয়াচ আছে অনেকগুলো। আচ্ছা, এগুলোর দাম কত করে?
1900।
1900। আচ্ছা, অ্যান্ড্রয়েড কত ভার্সন?
মুখস্থ নেই,
আচ্ছা, এগুলো স্মার্ট ওয়াচ, এগুলোতে সিম মেমোরি সাপোর্ট করে? তাহলে অ্যান্ড্রয়েডের সঙ্গে কানেক্ট করে চালাইতে হয়।
এমনিতেই।
কানেক্ট করতে হবে।
আচ্ছা, আলট্রা 2।
A53 cover.
এটা এখন
Y11 আছে, গরিলা গ্লাস আছে।
দুই হাত দিয়ে আজকে দিনে এক বক্স দিলে হয় দুটো।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন ঢাকা টেলিকম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।